ইতিমধ্যে যে পরিমাণ শীত চলে আসছে, আসলে সামনে আগামীতে যে কি পরিমাণ শীত হবে বলা যাচ্ছে না। আমরা মোটামুটি বেশ কয়েকদিন থেকে শীতের গরম কাপড় ব্যবহার করতেছি। আজকে যে সন্ধ্যা থেকে এ পর্যন্ত যে রাস্তার অবস্থা, প্রচুর পরিমাণ শীত পড়ছে। আগামী দিনে কি হবে বলা যাচ্ছে না।
2-4 দিন থেকে মোটামুটি কুয়াশা আছে, কিন্তু আজকে যে কুয়াশার অবস্থা, এতে খুব কুয়াশা পড়ছে আজকে। বিশেষ করে যে মনে হয় যে সামনে যে কি পরিমাণ কুয়াশা হবে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
শীতের মৌসুম যে দেখা যাচ্ছে, এবার যে প্রথমে দেখা যাচ্ছে, এই হালকাবা শুরু হয়ে যাবে।
ঠাকুরগাঁয়ে এমনও শীত, গাড়ি ঘোড়া চালা যায় না। আমরা কি করে চলবো? রাস্তাঘাট দেখা যায় না কোনো শীতে, কুয়াশার জন্য।